আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি 38 নম্বর ভিডিও বিষয় ইংরেজি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো আজকে ইংরেজি বিষয়ে থাকছে 15টি এমসিকিউ, অর্থাৎ group A tick the right answer. তো রাইট অ্যান্সারটি করতে হবে এমসিকিউর ওপর। তো এক নাম্বার প্রশ্নটি হচ্ছে which is the correct spelling, অর্থাৎ স্পেলিং টেস্ট থেকে প্রশ্ন এসেছে। তো এখানে এ নাম্বার উত্তরটি হবে, এক নাম্বার উত্তরটি হবে commission, COMMISSION, commission. তো এগুলো খুব গুরুত্ব সহকারে 1 থেকে 2-3 বার করে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনার প্রস্তুতি ভালো হবে। তারপর রয়েছে 2 নাম্বার প্রশ্নটি যে what is the adjective, অর্থাৎ দোষগুণ অবস্থা, অ্যাডজেক্টিভ বোঝানো হচ্ছে অফ পিপুল। তো পিপুল এর অ্যাডজেক্টিভ কোনটি? তো পিপুলের অ্যাডজেক্টিভ হচ্ছে populous, POPULOUS, populous. তারপর রয়েছে 3 নাম্বার প্রশ্ন, what is the noun of Danny, Danny এর নাউন কোনটি? ড্যানি এর নাউন হচ্ছে 3 নাম্বার উত্তরটি হচ্ছে ড্যানিয়াল, DENIAL, Daniel. 4 number প্রশ্ন, which one is a material noun, কোনটি কোনো পদার্থ জাতীয় নাউন ম্যাটেরিয়াল? আমরা জানি যে 4 নাম্বার উত্তরটি হবে হচ্ছে পেপার, পেপার হচ্ছে ম্যাটেরিয়াল। তারপর রয়েছে 5 নাম্বার প্রশ্ন, which one of the following is in the singular form, কোনটি সিঙ্গুলার ফর্ম বোঝানো হয়েছে? তো সিঙ্গুলার ফর্ম 5 নাম্বার উত্তরটি হচ্ছে রেডিয়াস, রেডিয়াস এর প্লুরাল হচ্ছে রেডি, আমরা জানি রেডিয়াস হচ্ছে singular form, RADIUS, radius. তারপর হচ্ছে 6 নাম্বার প্রশ্ন, I dash call you back when I get free. তো 6 নাম্বার এটা রয়েছে শূন্যস্থান বা প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে। তো 6 নাম্বার হচ্ছে I will, আমি কল ব্যাক করব তোমাকে, when I get free, যখন আমি মুক্ত হই। She is fond of, তারপরে অ্যান্সার হবে লিসেনিং টু মিউজিক। তারপরে 8 নম্বর প্রশ্ন যে ক্যাপিটাল পানিশমেন্ট বোঝানো হয়েছে প্রবাদ বাক্য থেকে, মিনস বোঝানো হয়েছে ক্যাপিটাল পানিশমেন্ট। তো এখানের এটার উত্তর হবে 8 নাম্বার হচ্ছে প্লান্টি। তো 9 number verb of the word antagonism, তো অ্যান্টাগনিজম এর ভার্ব ওয়ার্ড অর্থাৎ ভার্ব কোনটি? অ্যান্টাগনিজম এর ভার্ব হচ্ছে 9 নাম্বার হচ্ছে অ্যান্টাগনিস, ANTAGONISE, গনিস। তো 10 নম্বর প্রশ্ন, হি অ্যাডভাইসড মি, সে আমাকে উপদেশ দিল, ড্যাশ স্মোকিং, সে উপদেশ দিল যে টু গিভ আপ স্মোকিং, ছেড়ে দিতে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে I wish dash, আমার ইচ্ছা, I wish তো এটার অ্যান্সার হবে যে C number, I were a magician, আমি একজন জাদুকর হই। তারপর রয়েছে 12 নম্বর প্রশ্ন, he is retired officer, সে একজন অবসরপ্রাপ্ত অফিসার। হেয়ার রিটায়ার্ড, এখানে রিটায়ার্ড is কি, রিটায়ার্ড হচ্ছে কি ধরনের ওয়ার্ড? তো এখানে রয়েছে আমরা জানি যে রিটায়ার্ড হচ্ছে পার্টিসিপল। তারপর রয়েছে 13 নম্বর প্রশ্ন, the sun went down, here down is, এখানে ডাউন কোন ধরনের শব্দ? তো হবে বি অ্যাডভার্ব। তারপর রয়েছে 14, মোশন is an, motion কোন ধরনের নাউন? আমরা জানি যে মোশন মানে কোনো মাংস জাতীয় বোঝানো হয়েছে মোশন, মোশন এর অ্যান্সার হচ্ছে যে ম্যাটেরিয়াল নাউন। তারপর রয়েছে 15 নাম্বার অর্থাৎ সর্বশেষ প্রশ্নটি, I still have dash money, I still have এর উত্তর হবে এ লিটল মানি, অল্প কিছু টাকা রয়েছে। তো ক‌্যা‌ডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ক‌্যা‌ডেট কলেজে ভর্তি প্রার্থীদের ভিডিওটি শেয়ার করে দিন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।